স্বামীর জীবনযুদ্ধের শেষ লড়াইয়ে হেরেই গেলেন রুবাইয়াত ফাতিমা তনি। শত চেষ্টার পরেও আর বাঁচিয়ে রাখা গেল না সাদাত রহমানকে। সবশেষে আইসিইউতে শয্যাশায়ী জ্ঞানশূন্য সাদাত রহমানের মৃত্যু সংবাদটাই দিয়েছেন তনি। ৩টি মাসের বেশি সময় ধরে আইসিইউ যাত্রার অবসানটা ঘটল রাত ৩টার পরে, যা মানসিকভাবে চরম বিপর্যস্ত করে তুলেছে তনিকে। স্বামীর মৃত্যু সংবাদ নিজের সোশ্যাল হ্যান্ডেলে নিজেই দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। অতীতের ফেলে আসা জীবনটাকে এই বয়স্ক মানুষটার মাঝে গুছিয়ে নিয়েছিলেন তনি। ঘরবাড়ি, আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করেছিলেন শুধুমাত্র বৃদ্ধ লোকটার জন্য। তাকে ঘিরে জীবনের সবটা সাজিয়ে নিয়েছিলেন তনি। এক কথায় স্বামীর উপরে নির্ভর করেই ছিল তার বাকি জীবনের পথ চলা। কিন্তু সেই মানুষটাকেও আজ হারিয়ে ফেললেন তনি। তিনি আগেই বলেছিলেন এই মানুষটা ছাড়া তাকে দেখে রাখার মতো নেই আর কেউ। তাই নিজের শেষ নিঃশ্বাসটাও স্বামীর সঙ্গেই ত্যাগ করতে চেয়েছিলেন তনি। স্বামীর অসুস্থতা যেন একটা দুঃস্বপ্নের মতোই হানা দিয়েছিল তনির জীবনে। নানা খুনসুটিতে সুস্থ মানুষটার সঙ্গেই নিদ্রায় গিয়েছিলেন তনি। কিন্তু এই নিদ্রায় যে হবে স্বামীর সঙ্গে তার শেষ নিদ্রা তা কে জানত। ভোর রাতে তনি বুঝতে পেরেছিলেন ভয়ানক অসুস্থতায় জ্ঞানশূন্য হয়ে পড়েছেন সাদাত রহমান। অতঃপর চিকিৎসায় কোনো ত্রুটি যেন না থাকে, স্বামীকে সুস্থ করে তোলার সেই লক্ষ্যেই মাসের পর মাস ব্যাংককের সর্বাধুনিক আইসিইউতে চালিয়ে যাচ্ছিলেন স্বামীর চিকিৎসা। স্বামীকে সুস্থ করে তোলার চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি তনি। তিনি বলেছিলেন দরকার হলে তার শুধু সকল অর্থের বিনিময়ে নয়, নিজের জীবনটা দিয়েও যদি স্বামীকে বাঁচানো যায় তবেও তিনি তাই করবেন। কিন্তু সময় যদি ফুরিয়ে যায় তখন আর কোনো চেষ্টাই আর কোনো কাজের নয়। স্বামীকে হারিয়ে এই মুহূর্তে দিশেহারা রুবাইয়াত ফাতিমা তনি। তাই সকলে তার স্বামীর মাগফিরাতের জন্য দোয়া প্রার্থনা করুন।